তো আপনাদেরকে দেখানো সম্ভব না, কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, একটা সুন্দর একটা ফ্যাব্রিক্স। এটা আপনাদেরকে যদি আমি একটু ডিটেলসে বলতে চাই, এটা এমব্রয়ডারি না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ব্ল্যাকের উপর এমব্রয়ডারি করা। এটা হচ্ছে অনেকটা লকেট অথবা ঝুমকার মতো করে একটা ডিজাইন আছে।
এটা হচ্ছে ঝুমকা ডিজাইন,
হ্যাঁ, ইয়াররিং এর মতো একটা ঝুমকা ডিজাইনের ব্ল্যাকের শাড়ি সঙ্গে।
যে কোনো কালার দেওয়া যাবে।
এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে, লাল কালো টার্সেল আছে। ওয়াও, খুব প্রিটি একটা কালেকশন। আর হাফ সিল্ক মানে বলা যায় যে হোয়াইট লেস, আপনারা ক্যারি করতে পারবেন। প্রাইস কত?
2150 টাকা।
2150 টাকা। ব্লাউজ পিস করো না এটার সাথে?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস রানিং।
আচ্ছা, রানিং ব্লাউজ পিস, ওকে। সুন্দর করে একটা ঝুমকা ডিজাইন করা হয়েছে, অসম্ভব ভালো লাগছে। শাড়িতে বাঙালি নারীদেরকে অসম্ভব সুন্দর লাগে। এরপর আরেকটা ব্ল্যাক দেখাচ্ছি, এটাও এমব্রয়ডারি করা। তোমরা কি এমব্রয়ডারি করো?
হ্যাঁ, এটা জি
আচ্ছা, হাফ সিল্কের উপর অ্যানাদার কালেকশন এমব্রয়ডারি। ব্ল্যাকের সাথে রানী গোলাপি তো সবসময় ভালো লাগে। এই যে দেখুন, পাটটা কত চওড়া ভাবে কাজ করা হয়েছে এবং টার্সেল আছে। আমি অ্যাট এ টাইম দুইটা ফোন নিয়ে কাজ করছি, যার দরুন সূক্ষ্মভাবে হয়তো অনেক কিছু মিসিং হয়ে যাচ্ছে। এই যে দেখুন, সুন্দরভাবে রানী গোলাপি সুতো দিয়ে ফুল বডিটা এভাবে কাজ করা আছে, পরলে একদম অসম্ভব সুন্দর লাগবে। প্রাইস কত এটা?
250 টাকা।
2150 এবং রানিং ব্লাউজ পিস সহ, আর যে কোনো ব্লাউজ দিয়েও পরতে পারবেন। ওকে,
এগুলো দেখো, ওই প্রিন্টগুলো দেখো,
তো আমার এটা জানা ছিল না যে এমব্রয়ডারি কাজের ফ্যাব্রিক্সও শাড়ি ওখানে পাওয়া যায়। আর ব্লকের মধ্যে এখন কন্ট্রাস্টের মধ্যে অনেক ডিজাইন আছে, আবার যেগুলো ভেতরে ভেতরে এভাবে মিরর ওয়ার্ক করা। এটা দেখুন, ওয়াও, মাস্টার্ড।
এটা বডি, এটা কুচি।
আচ্ছা, বডি কুচি। যারা রেগুলার অফিস করেন বা শাড়ি পরেন, কিংবা যারা মাঝে মধ্যে আমার মতো শাড়ি না পরলে নিজেকে অসুস্থ ভাবেন, আমি তো সপ্তাহে একবার পরতেই চাই বা পরার চেষ্টা করি, তো এই প্রাইজের মধ্যে শাড়িগুলো আপনারা ক্যারি করতে পারেন।
আলমারি শাড়ি নিয়ে ভালো দেখো। হ্যাঁ, এটা বডি, এটা কুচি দেখো।
খুব হালকা ওয়েটলেস এবং প্রাইজও সাধ্যের মধ্যে। কত প্রাইস এটা?
50 টাকা।
2150 টাকা। সুন্দর। আর ভেতরে ভেতরে কাজগুলো হচ্ছে ডলার ওয়ার্ক, মিরর ওয়ার্ক দিয়ে, এই যেভাবে মিরর ওয়ার্ক করা আছে। 2150 টাকা। লাস্ট লাইনে এভাবে টার্সেল আছে। পেজ থেকে ফার্স্ট লাইভ, সো লাইভটি হয়তো শেয়ারের মাধ্যমে জনগণের কাছে পৌঁছাবে, আপনাদের কাছে পৌঁছাবে। সো সেজন্য প্রত্যেকবারই আমি একটু পরপর বিরক্ত হলেও আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে লাইভটা যেন শেয়ার করে দেওয়া হয়। আচ্ছা, এটা দেখুন, মেরুন এবং গোল্ডেন কন্ট্রাস্ট, এটাও অসাম একটা কালেকশন। ওয়াও, খুব জোস একটা কালেকশন। কত প্রাইস?
2450 টাকা।
2150। এটা কন্ট্রাস্টটা দেখেছেন, কুচি তারপরে আঁচল, কুচি বডি অ্যান্ড হচ্ছে আঁচল।
আঁচল বডি এটা কুচি থাকবে এখানে।
এটাও সুপার একটা কন্ট্রাস্ট, মেরুনের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট। এই লাইটটা বুস্ট করে দিও। এই দেখুন ব্ল্যাকের সাথে, ওয়াও, সার্কেল ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, বৃত্তাকারে যে ডিজাইনটা করা হয়েছে এটা খুব সুন্দর, এবং নিচে হচ্ছে কলকা ডিজাইন। আসলে আমি যদি জানতাম তাহলে আপনাদেরকে স্টার্টিংয়ে এই শাড়িগুলো শেয়ার করতাম। হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়ি, আমি যেহেতু অনেক বড় লাইভ হয়ে যাচ্ছে আমি জানি না, যদি লাইভটাকে আপনারা একটু কষ্ট করে টেনে পুরো লাইভটা দেখেন তাহলে আপনারা শাড়িগুলো দেখতে পারবেন। আমি অবশ্য ডেসক্রিপশন লিঙ্কে লিখে দিয়ে যাব। যাই হোক, এই হচ্ছে গিয়ে
আঁচল একটা বডি এটা কুচি থাকবে।
ওকে শাড়ির কুচিতে থাকবে।
এটা হচ্ছে শাড়ির কুচি থাকবে।
প্রাইস কত? 2100,
1250 টাকা।
ও সরি, এটা প্রাইস আবার অনেক কমে এসছে, 1250 টাকা। এটা তো অনেক সুন্দর, এটা কমে গেল কিভাবে?
এটা হচ্ছে গলার শাড়ি।
এবং এখন কিছু দেখাবো হ্যান্ড পেইন্টের শাড়ি, লাল, ওয়াও, রেডের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট। হ্যাঁ, লাইভ যেহেতু বড় হচ্ছে আমি সাথে সাথে দেখিয়ে শুধু প্রাইস বলে দিচ্ছি।
রাকিব রাকিব
এগুলো সবই হাফ সিল্কের উপর, চওড়া এক সাইডে পাড়, এক সাইডে হচ্ছে একটু স্লিম পাড়। এটা প্রাইস কত?
1250 টাকা।
1250। আর এরপর একটু দ্রুত খুলে দেখাচ্ছি, কারণ খুব বেশি বড় ভিডিওতে অনেকে বিব্রত করে, আবার অনেকে স্কিপ করে চলে যায়। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, প্রিপারেশন ছাড়া। আমি যদি প্রিপারেশন নিয়ে আসতাম তাহলে হয়তো আরও সুন্দরভাবে গুছিয়ে আমি আস্তে আস্তে আপনাদের শাড়ি এবং থ্রি পিসগুলো আলাদা আলাদাভাবে দেখাতাম। এটার মধ্যে পুরো একটা বৈশাখী ছোঁয়া আছে, আছে রঙের ছোঁয়া। তো হলুদে কিন্তু আজকাল এই ধরনের শাড়ি পরা হয়। তাছাড়াও কিন্তু আমরা একটু বেড়াতে ঘুরতে গেলে, একটু নিজেদের মনকে রঙিন করতে গেলেও এই শাড়িগুলো পরি। প্রাইস কত?
1250 টাকা।
1250। হাফ সিল্ক, ওয়েটলেস।
হাফ সিল্কের মধ্যে
হ্যাঁ, ওয়েটলেস হাফ সিল্ক। আপনারা যারা শাড়ি পরতেও পারেন না তারাও অনায়াসে পরতে পারবেন। শাড়ি একদমই হালকা বা ক্যারি করার মতো। অ্যান্ড হোয়াইটের মধ্যে অ্যানাদার ডিজাইন, এই যে super super collection, half silk. Price
2150 টাকা।
okay, এক কাছাকাছি প্রাইসের মধ্যে আমি আজকে কালেকশনগুলো সব দেখিয়েছি। আচ্ছা, ওইটাও দেখাও, লাইভ শেষ করে দিব।
এখন একদম একদম শেষে আর দু তিনটি কালেকশন আছে। আমিও চাচ্ছি আপনাদেরকে খুব দ্রুত একটা ধারণা দেওয়ার জন্য, কারণ এত শপের প্রোডাক্টগুলো একসাথে আসলে লাইভ করা যায় না। তবে আস্তে আস্তে সিদ্দিক ভাই চেষ্টা করবে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার, আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার। তো এই যে দেখুন ব্লকের মধ্যে এটা খুব সুন্দর, এটা একটা ডিমের কুসুমের মতো একটা কালার এবং বল প্রিন্ট না, খুব সুন্দর একটা সফট একটা কালারের মধ্যে এভাবে কাজ করা আছে। এটা খুব ডিফারেন্ট একটা কালার। আচ্ছা, এখন গোল, এখন হচ্ছে এটা কনফিউজড একটা কালার, জলপাই কালারের সাথে এটা মেরুন বলা যায় বা পার্পেল বলা যায়, জাম কালার, জামের যে ভেতরের অংশটা সেই অংশটার সাথে এভাবে কলকা ডিজাইন করে মিরর দিয়ে কাজ করা হয়েছে, ঠিক আছে।
বডি হ্যাঁ,
আঁচল, বডি অ্যান্ড কুচি, সেগুলো সব কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়েও কিন্তু পেজে ইনবক্স করতে পারেন, অথবা একটা নাম্বার আছে যেখানে হোয়াটসঅ্যাপ বা ইমো, ওই নাম্বারটা ব্যবহার করা হয়, আপনারা ইমোতেও কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইকে অর্ডার করতে পারেন। এটা এমব্রয়ডারি কালেকশনের উপর মিষ্টি কালারের উপর আরেকটা ফ্যাব্রিক্স। এগুলো পরে পিকচার শেয়ার করলে ডেফিনেটলি আপনাদের অনেক পছন্দ হবে। আর আমাদের যেহেতু কালেকশন হিউজ, আমাদের এত কিছু মানে অনেকে দেখা যায় যে অল্প কালেকশন, একটা কালেকশনকে অনেক সময় ধরে দেখায়। তো আমাদের আসলে ওইটা সম্ভব হয়ে ওঠে না, কারণ অনেক কালেকশন আমরা একটা শাড়ির পেছনে 5 মিনিট ব্যয় তো করতেই পারি না। তারপর চেষ্টা করেছি আপনাদের, এরপরে যদি কিছু জানার থাকে তাহলে ভাই।